বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে আমরা এই পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি। জন্ম নিয়ে এসেছি কীরকম দেখেন, যে বিগত পিছনের জন্মে আমরা কোথায় ছিলাম, কি করেছিলাম, কোন ফ্যামিলিতে ছিলাম, কোন দেশে ছিলাম, কোন রাজ্যে ছিলাম, কোন বংশে আমার জন্ম ছিল, সেখানে আমি কি ছিলাম, কোনো সাধারণ মানুষ ছিলাম না অলিয়া উলিয়া ছিলাম না খারাপ মানুষ ছিলাম, সন্ত্রাস ছিলাম, কি ছিলাম, এটা কিন্তু আমরা জানি না। তো এখন একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বললেন যে আগের জন্মে আমি কোথায় ছিলাম, কি ছিলাম, সেগুলো জানার জন্য, আত্মগতভাবে এই জিনিসগুলো জানার জন্য সেগুলো কোন সাধন করলে আমরা জানতে পারবো। তো কোন সাধন করলে এগুলো জানতে পারবো, এই সাধনার কথাগুলো দেখা গেছে একজন মানুষ যদি মুর্শিদ ধরে, তখন তার মুর্শিদের কাছে যদি বলে যে বাবা আমি পিছনের জন্মে কি ছিলাম, কোথায় ছিলাম, কোন বংশে ছিলাম, যে আমি কি ভালো ছিলাম, খারাপ ছিলাম, কি ছিলাম আমি, আমাকে একটু জানতে ইচ্ছা করে, এমন কোনো সাধন কি আমাকে দেওয়া যায় যে সাধনাগুলো করলে আমি এগুলো জানতে পারবো? তখন অবশ্যই আপনার মুর্শিদ আপনাকে সেই সাধনা দিয়ে দেবে। তা বলে আজকে যে আলোচনা করতেছি, এখন আজকের আলোচনা করার লাভ কি, যে আমি যদি আপনাদেরকে ইঙ্গিতটুকু না করতে পারি, যদি ইঙ্গিতটুকু যদি না করি তো আজকের আলোচনার কি দরকার? তাই আমি ইঙ্গিত স্বরূপ কিছু কথা বলবো যে এই সাধনাগুলো করলে আপনার পিছনের জিন্দিগিতে কি ছিলেন আপনি সেটা বলতে পারবেন। যেমন একটি বিষয় হলো, আমাদের চাচাগুরু জালালউদ্দিন খাঁ, তিনি মহান আউলিয়া, তিনি কিছু কিছু কথার ভাষায় তিনি প্রকাশ করে গেছেন যে আগের জন্মে তিনি কোথায় ছিল, কি ছিল। তবে কি ছিল, তার নাম কি, কোন দেশে তার জন্ম ছিল, এটা আমি বলবো না, গোপন বিষয়। তবে তিনি এই এই বিষয়ে ইঙ্গিত করে গেছেন, যেরকম তিনি বলেছেন যে আমি ইমুক শহরে আমার জন্ম ছিল এবং সেখানে আমি একটা গ্রন্থ রেখে এসেছি, একটি বই লিখে এসেছি। আবার এই জন্মে এসে আমি সে আগের নামটি ধারণ করেছি এবং এই জন্মে এসেও জালাল গীতি তিনি লিখে গেলেন। যাই হোক, পিছনের জন্মে তিনি কোনটা ছিল এটা হয়তো আমি এটা বলাটা ঠিক হবে না, তো অতটুকু বলাটা ঠিক না।
আচ্ছা, তাহলে তিনি আমার চাচাগুরু জালালউদ্দিন খাঁ, তিনি একজন মহাসাধক, তিনি এই বিষয়ে ইঙ্গিত করেছেন যে পিছনের জনমের কথা, কোথায় ছিলাম, কোন ফ্যামিলিতে, কোন বংশে ছিলাম, এটা জানার জন্য যে কোন সাধনাগুলো করতে হবে। তবে আসলে মূলত কি দেখেন যে আমরা সাধনা করব মূলত আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাইবার জন্য। যখন আল্লাহ আমাদের উপরে আল্লাহ যখন আমাদের উপরে সন্তুষ্ট হবে, তখন কিন্তু আল্লাহ খুশি থেকে আল্লাহ আমাদেরকে পিছনের জনমগুলো তুলে ধরবে আয়নার মতো, যে দেখো তুমি এমুক দেশে, এমুক ফ্যামিলিতে, এমুক বংশে, এমুক পিতা ছিল তোমার, এমুক জমিদারের ঘরে বা এমুক গরিবের ঘরে কিংবা এমন ফ্যামিলিতে তোমার জন্ম ছিল, তা দেখিয়ে দেওয়া হবে। তাহলে সেটা আল্লাহকে যদি খুশি করি আর আল্লাহর কাছে যদি প্রার্থনা করি, তখন আল্লাহ আপনাকে আমাকে দেখিয়ে দেবে এবং দিচ্ছেও। যেমন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন যে আপনি কি দেখেছেন আগের জন্মে কি ছিলেন? কিন্তু বাবারে, অবশ্যই আল্লাহ কাউকে ঠকায় না। যে দেখেছি এখন বলা যাচ্ছে না, আমাকে দেখানো হয়েছে, মিথ্যা বললে এটা আল্লাহ বেজার হবে। আচ্ছা, আর সত্য বললে আমার কি হবে, আর মিথ্যা বললে কি হবে? আর মিথ্যা বলবোই বা কেন? আমি যদি আমার আগের জন্মের কোনো কিছু দেখে থাকি, জেনে থাকি, এটা যদি কাউকে বলি কেউ কি আমাকে জরিমানা করতে পারবে? তাহলে মিথ্যে বলবো কেন? দেখেছি আমায়, আমি কোথায় ছিলাম, আমার সংসারে কি ছিল কি ছিল, এগুলো আমাকে দেখানো হয়েছে। আচ্ছা, যাই হোক, এখন যদি এখন কোনো ব্যক্তি আমাকে কমেন্ট করেছেন যে পিছনের জন্মের কিছু জানার জন্য সে সাধনাগুলো কি, তো সর্বপ্রথমে আমি বলেছি যে সেই সাধনাগুলো আলাদা করতে যাবেন সে পিছনের জন্মটা জানার জন্য, কিন্তু যেই সময়টুকু আপনি নষ্ট করবেন, এক মাস, দেড় মাস, দুই মাস সাধনা করে যে সময়টুকু নষ্ট করবেন, এই সময়টুকুতে আল্লাহর সাধনা যদি করতে পারেন আর আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, তবে কিন্তু আল্লাহ সন্তুষ্ট হলে আপনার পিছনের জন্মটা আয়নার মতো আপনাকে দেখিয়ে দেবে, ক্লিয়ার দেখতে পাবেন এবং সেই ফ্যামিলিতে গিয়ে আপনি হেঁটে আসবেন, ঘুরেও আসতে পারবেন। আচ্ছা, তাহলে সেটা করতে গেলে আল্লাহ হয়তো এমন কিছু বলবে, ভাববে যে সে আমাকে পাইবার জন্য সাধন করে নাই, তার পিছনের জন্ম জানার জন্য সে সাধন করেছে, কি দরকার? তারপরেও আপনাদের মনের একটা বিষয় যে জানতে চেয়েছি, তো আমি বলবো এখন আপনাদের খুশি হলে সেই সাধনগুলো যার যার মুর্শিদের কাছে নিতে পারেন, আর আমার কথা শুনে সেই সাধন করবেন না, মুর্শিদ থেকে নিতে হবে। একমাত্র গুরু ভক্তের কানে কানে বলতে পারে। আর আমি আপনাদেরকে বলবো ইঙ্গিত স্বরূপ, সেটি হলো কিরকম দেখেন, যে হাতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানরে অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘোরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা, এই তিন তালাতে এক নাম ফোটে হাহাকার এক শব্দ ওঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা। আচ্ছা, আরেকটি সাধনার ইঙ্গিত করছি আপনাদেরকে। যাবে যদি ছুটে আয় সন্তরে কই মন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সঞ্চার, না আছে পথের সম্বল, অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি নিচে ঘুমায় অষ্টফণি, হংস রবে ওঠে ধ্বনি সোহাং শব্দে চলাচল, এই মূলদ্বার হইতে নিয়া কুম্ভকে দম আটকা দিয়া ধীরে ধীরে চোখ মুদিয়া ধ্যান করো সহস্রদল। তবে এই ইঙ্গিতগুলো করা হলো, এই সাধনাগুলো আপনার মুর্শিদ আপনাকে ক্লিয়ার করে দেবে এবং কোন কোন টাইমে কোনটা কোনটা করতে হবে ইনশাআল্লাহ যদি সেখান থেকে নিয়ে এগুলো করতে পারেন। এখন আমার কথায় আমি যদি ক্লিয়ারও আপনাদেরকে বলি তবু আপনারা করতে পারবেন না, কারণ আপনাদের মুর্শিদ কিন্তু আমি না। একজন ভক্ত যখন সাধনা করে তখন সেই গুরু সেই ভক্তের দিকে নজর রাখে, দূর থেকে শীষ মেরে নজর রাখে, তখন সেই ভক্তের সাধনার ফল ফলে যায়। আর আমি মুর্শিদ না, আমার কথা শুনে করবেন না, আর অবশ্যই করবেন। এই কথাগুলো যখন মুর্শিদের কাছে পেশ করবেন এবং আপনার মুর্শিদ যখন আপনাকে সাধনার সেই কৌশলগুলো দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে প্র্যাকটিক্যালি, তখন আপনি যখন করবেন ইনশাল্লাহ আপনি ফল লাভ করবেন। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাগুলো করলাম, জানি না কারো কেউ সন্তুষ্ট হবে, কেউ অসন্তুষ্ট হবে। তবে অসন্তুষ্ট হবেন না, যেহেতু সাধন জিনিসটা একমাত্র মুর্শিদই দেবে। আচ্ছা, আরেকটি বিষয় হলো, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।